জানেন তো, সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে বেশি কি হারায়? সেটা হচ্ছে যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দেবে সেই যত্ন, কেউ তার কথা শুনবে সেই যত্ন, তার ছোটোখাটো স্যাক্রিফাইসের কথা কেউ মনে রাখবে, প্রচণ্ড ক্লান্তিতে কেউ তাকে একটু ছুটি দিবে সেই যত্ন, অন্তত একটা প্রশংসার লাইন। এত সব হারিয়েও মেয়েরা কীরকম সংসার আগলে ধরে রাখার জীবন পার করে দেয়। ছুটি নেই, ছাড় নেই, চোখের পানির দাম নেই, তাও সংসার আগলে ধরে থাকতে মেয়েদের এত আগ্রহ। এই আগ্রহের নাম আছে, এই আগ্রহকে কি বলে জানেন? বোকা বোকা একটা নাম আছে এই আগ্রহের, যার নাম হচ্ছে মায়া। নিজেকে নিঃশেষ করে সব আগলে রাখার এই আগ্রহের নাম মায়া, অথচ তার জন্যই কেউ মায়া দেখায় না। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। মানিয়ে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। প্রথম নিঃশ্বাসটা বাপের বাড়ি থেকে শুরু হয় আর শেষ নিঃশ্বাসটা স্বামীর বাড়িতে। মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? একটা মেয়ে নিজের ইচ্ছে মতো ঘুরতে পারে না, নিজের পছন্দের জায়গায় ঘুরে বেড়াতে পারে না, নিজের পছন্দের জিনিস নিজে বেছে নিতে পারে না। মেয়েদের স্বপ্নগুলো জন্মের সাথে সাথে যেন মরে যায়। চেনা নেই, জানা নেই, কখনো দেখা নেই, অথচ সেই মানুষটাকে আপন করে নিতে হয়। বিয়ের পর আসলেই কি মেয়েরা নিজে ইচ্ছে করেই স্বামীর বাড়িতে যায়, না তাকে যেতে বাধ্য করে? একটি মেয়ে যে বাড়িতে ছোট থেকে বড় হয়, সেই বাড়িটা বিয়ের পর একদিন তার কাছে আত্মীয় বাড়ি হয়ে যায়। নিজের আপন মা, বাবা, ভাই বোনকে সারা জীবনের জন্য পর করে দিতে হয়। শ্বশুর বাড়িতে গিয়ে নানা ধরনের অসুবিধার সম্মুখীন হতে হয়। সকালে ঘুম থেকে একটু উঠতে দেরি হলে শুনতে হয় হাজারো রকমের কথা, তবু মুখ বুজে স্বীকার করে সব সহ্য করতে হয়, কারণ সে জানে এটা যে পরের বাড়ি। আর না মেয়েরা জানে কিভাবে পরিবারের মানুষের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে হয়। কষ্ট হলেও সব কিছু মানিয়ে নেয়, কারণ সে জানে সে মেয়ে। তার ভালো লাগার খারাপ লাগার কোনো মূল্য নেই। মেয়ে শব্দটা যদিও ছোট, কিন্তু এর অর্থ কিন্তু অনেকটাই বড়। মেয়ে মানে বাধ্য হয়ে চলা, ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, সাবধানে চলো, এটা করা যাবে না, ওটা করা যাবে না, কত কিছু। লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাড়ার লোকে তোমাকে খারাপ ভাববে। তার ভালো লাগার খারাপ লাগার কোনো মূল্য নেই। কষ্ট হলেও সব কিছু মানিয়ে নেয়, কারণ জানে সে একজন মেয়ে।
কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন।